দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম যা কিছু করে থাকুক সেটা একজনই করেছে, সেটা হচ্ছে পর্ষদ। আমরা তাদের এগেনস্টে এসেছি।
আরটিআই তথ্য যদি আমার কাছে প্রমিনেন্ট থাকে, আমি একবার কেন 100 বার যদি আমি দিতে হয় একই রিপ্লাই দেবো, একই সংখ্যা ফিগারটা আসবে আমার।
তখনও চাইনি আর এখনও চাই না যে কোনো যোগ্য শিক্ষকের চাকরি চলে যাক।
139 জন নিয়ে মানে বহুদিন ধরে বলা হচ্ছে, মামলাকারীর সংখ্যা কিন্তু 139 জন নয়, অন্তত পক্ষে 800-র উপর মামলাকারী আছে, সেটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন।
আজকে আপনারা কাদেরকে বাঁচাচ্ছেন, কাদের শাক দিয়ে কোন মাছগুলোকে ঢাকা দিচ্ছেন, বার করে দিন, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়।
রিক্রুটমেন্ট রুলস একদম মেনটেন হয়নি, MHRD rules follow হয়নি, NCT guidelines মানা হয়নি। সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা দেখা যাচ্ছে যে আমরা নাকি তিনবার ইন্টারভিউ দিয়েছি। আর প্রথম কথা, আমরা একবারই ইন্টারভিউ দিয়েছি এবং সেটা নন ট্রেন্ড হিসাবে দিয়েছি। আমাদের মামলাটাও কিন্তু নন ট্রেন্ড হিসাবে কিন্তু মহামান্য আদালত গ্র্যান্ট করেছিলেন, পারমিট করেছিলেন নন ট্রেন্ড হিসাবে। কয়েকশো ছেলে মেয়ে পুয়ার একাডেমিক্সে চাকরি করছে। হ্যাঁ, আমাদের মধ্যে দু একজনের হয়তো পুয়ার মার্কস আছে, কিন্তু এমন নয় যে তাদের নিচে আর একজন কেউ চাকরি করছেন না। জোর করে এমপ্যানেলড করানোর জন্য এই হাই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড মার্কস দেওয়া হয়েছে এবং মহামান্য আদালত সেটা যথাযথভাবে বিবেচনা করেছেন, যার জন্যই তাদের মনে হয়েছে এই টোটাল সিস্টেমটার মধ্যে একটা গোলতি আছে, গোলমেলে আছে, সেই জন্যই অর্ডারটাও সেরকমভাবে দিয়েছেন যে না, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট এখানে তোমাকে আবার নিতে হবে।
32,000-এর চাকরি গেছে, এই মুহূর্তে চাকরির পুরো প্যানেলটাই বাতিল হয়েছে, কিন্তু পিটিশনার কারা ছিলেন সেটা নিয়ে এই মুহূর্তে ধন্দে সবাই রয়েছেন। কারা এই মামলাটা করেছিল তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা কেন করেছিল, কিসের ভিত্তিতে করেছিল, আর তাদের জন্যই আজকে 32,000 যে শিক্ষক যারা কর্মরত অবস্থায় ছিল তাদের পুরো প্যানেলটাই বাতিল হয়েছে। এই মুহূর্তে আমি হাইকোর্ট থেকে সরাসরি কথা বলার চেষ্টা করব। কেন হঠাৎ মামলা গেলেন 7 বছর পর?
প্রথম কথা হচ্ছে, আমরা 7 বছর পরে মামলায় গেলাম ঠিকই, কিন্তু আমাদের এই দাবি দেওয়াগুলো দীর্ঘদিন ধরে ছিল। এবার দাবি দেওয়ার মানে জানার জন্য আমরা লিগাল যে স্টেপগুলো আছে, যেমন RTI বা অন্যান্য দপ্তরে প্রাইমারি বোর্ডের অফিসে পর্ষদ সভাপতির সঙ্গে, সেক্রেটারির সঙ্গে দীর্ঘদিন আমরা বিভিন্ন বৈঠক বা তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে সদুত্তর পাইনি। এরকম দেখা গেছে যে RTI প্রথমে এক ধরনের রিপ্লাই দিল যে আপনি টোটাল স্কোর আপনার এত, 17 পয়েন্ট সামথিং। পরবর্তীতে এক মাস পরে বললো যে না, ওইটা আপনার নাম্বার নয়, আপনার নাম্বার 13 পয়েন্ট সামথিং। এরপরে সেই ছেলেটি আমাদেরই পিটিশনার, সেই ছেলেটি এবারে তথ্য কমিশনারের সঙ্গে যোগাযোগ করে, সেই তথ্য কমিশনার আবার প্রাইমারি বোর্ডকে চিঠি করে, আবার প্রাইমারি বোর্ড রেকটিফাই করে আবার বলছে না না, তোমাকে প্রথমে যেই RTI রিপ্লাইটা দিয়েছিলাম ওটাই ঠিক। এই যে এরকম একটা মানে অন্যরকম ব্যাপার, একটা ধোঁয়াশা, এটা কেন? RTI তথ্য যদি আমার কাছে প্রমিনেন্ট থাকে, আমি একবার কেন 100 বার যদি আমি দিতে হয় একই রিপ্লাই দেবো, একই সংখ্যা ফিগারটা আসবে আমার।
বলছি তখন আপনাদের সন্দেহ হয়, তারপর আপনারা কোর্টের দ্বারস্থ হন।
অবশ্যই অবশ্যই তখন থেকে সন্দেহ হয় এবং তার পরবর্তীতে দেখলাম এই প্রাইমারিটাকে।